একের পরিমাণ নির্ণয় করতে কি করতে হবে? এক বলতে কি বুঝি? সম্পূর্ণ, এক বা সম্পূর্ণ, সম্পূর্ণ অংশের পরিমাণ নির্ণয় করবো। সেক্ষেত্রে কি করব? গুণ করবো না ভাগ করব? ভাগ করব। কেন ভাগ করব? দেখো, মনে করো আমি একটা সিম্পল জিনিস ধরলাম যে একটি জিনিসের 1/2 অংশের মূল্য 500 টাকা, তাহলে এক অংশের মূল্য কত? সম্পূর্ণ বা এক অংশের মূল্য কত? এমনি বলো তো, অর্ধেক যদি হয় 100 টাকা, তাহলে সম্পূর্ণটার দাম কত হয়? 1000 টাকা হয় না? 1000 টাকা হয়। তাহলে আমি এই 500কে যদি এটা দিয়ে গুণ করি তাহলে কি 1000 হয়? কি করলে 1000 হয়? ভাগ করলে 1000 হয়। অর্থাৎ আমরা জানি প্রকৃত ভগ্নাংশ দ্বারা যখন ভাগ করা হয় তখন মান বাড়ে। কারণ কি? এই দেখো, এই গুণ দিয়ে উল্টাই দিলাম, এই 1000 হলো। বুঝেছো? তাহলে একের পরিমাণ নির্ণয় করতে সবসময় কি করতে হবে? ভাগ করতে হবে। মনে রাখবা, ভগ্নাংশের নিচে এক দিয়েছো তো ভাগ করবা। যেহেতু এটা থেকে এটা বড়, তাহলে মান বাড়াতে হবে। বাড়াতে হলে ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হয়। স্বাভাবিক নিয়মে কি করতে হতো? বেশি হলে গুণ, কম হলে ভাগ। কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে বিপরীত, বেশি হলে ভাগ, কম হলে গুণ। মনে থাকবে? এই দেখো, এখান থেকে গুণ করতাম, দেখো 250 হতো উত্তর, কিন্তু 250 তো না। অর্ধেকে যদি 500 হয় তাহলে সম্পূর্ণ অবশ্যই 1000 হবে, বেশি হবে। আর বেশি করার জন্যই ভাগ করতে হবে। অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ দ্বারা ভাগ করলে মান বাড়ে। ক্লিয়ার? ওকে।